আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাসগুলো জেনে নাও। বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃত প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃত দ্বিতীয় পত্র, ভূগোল প্রথম পত্র, ভূগোল দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, উৎপাদন ও ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, ফিনান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, ফিনান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র।